এসিপি পলাশ সাহার মৃত্যুটা খুব জরুরি ছিল। ভাবছেন কেন বলছি? আমাদের দেশে একটি নোংরা ভাষা প্রচলিত আছে যে বউ গেলে বউ পাওয়া যাবে, কিন্তু মা গেলে মা পাওয়া যায় না, কারণ মা তো একটাই। আর এই একটা কথার কারণে সকল মায়েদের সকল অপরাধ মাফ। আমার কথা হলো, আপনার ছেলেকে যদি আপনি চোখের আড়ালি করতে পারবেন না, তাহলে বিয়ে করালেন কেন? বিয়ের পর এইসব টক্সিক মাগুলো ছেলে আর ছেলের বউয়ের মাখামাখি সহ্য করতে পারে না। একান্ত সময় কাটাতে দেখলে বলে বসে, বউ কি এতই মজা? সেইসব মায়েদের উদ্দেশ্যে বলতে চাই, বউ এত মজা দেখেই তো আদম আর হাওয়া ভুল করে দুনিয়াতে আসছিলেন। পৃথিবীতে আসা প্রথম মানব মানবীই হলেন আদম এবং হাওয়া। হাজব্যান্ড এবং ওয়াইফের এই সম্পর্কটা হলো দুনিয়া শুরুর দিন থেকে। তাহলে এটা মজার হবে নাকি সাজার হবে, আমার প্রশ্ন আপনাদের কাছে। আর এই মাগুলোকে খেপিয়ে তুলে কারা জানেন? আপনার আশপাশে থাকা কিছু খারাপ মানুষরা, যাদের নীতি চরিত্র খুবই খারাপ। এরা বলে বসে, কি ব্যাপার, আপনার ছেলে তো এখন আপনাকে আগের মতো খোঁজ খবর নেয় না, ফান এনে দেয় না, বাজার এনে দেয় না, আগের মতো ভালোবাসে না, বসে কথা বলে না, বউ নিয়ে ব্যস্ত। মনে হয় বউ এবং বউয়ের পরিবার আপনার কাছ থেকে আপনার ছেলেকে আলাদা করে দেওয়ার চেষ্টা করছে। এই সমস্ত খোঁচা দিয়ে মাদেরকে খেপিয়ে তুলে, আর ঠিক তখনই শুরু হয়ে যায় মা এবং বউয়ের মধ্যে যুদ্ধ, পুত্রবধূর যুদ্ধ শুরু হয়। আর মা এবং পুত্রবধূর যুদ্ধের ভিতরে রাতের বেলা পুত্রবধূ ছেলের কাছে, ওই ছেলের কাছে মায়ের নামে কমপ্লেন করে, আর মা ছেলের কাছে কমপ্লেন করে। ছেলে যদি মায়ের কথা শুনে স্ত্রীর বিচার না করে, মা কান্নাকাটি করে আল্লাহ খোদাকে ডেকে পুরো সব তোলপাড়। আর বউয়ের কথা শুনে যদি মাকে কিছু না বলে, এদিকে বউও কিন্তু কি বেজার, ফাঁসা ঘুরে ঘুমায়। এই যে পরিস্থিতিতে একজন পুরুষের করণীয় কি, এটার জন্য কে দায়ী? এটার জন্য আমাদের আদিম যুগের যে মানুষগুলা কিছু প্রচলিত কথা রেখে গেছে সেগুলা দায়ী, এবং আমাদের সোসাইটি দায়ী, আর আমাদের বিকৃত মন মানসিকতা এটাই দায়ী। এই যে পলাশ সাহা, তার মৃত্যুর কারণ বউ এবং মা দুজনেই কিন্তু। তা না, আর যদি তাই না হতো তাহলে পলাশ সাহা সে কেন বলে গেল আমার মা এবং স্ত্রী কেউ আমার মৃত্যুর জন্য দায়ী নয়? না পেরেছে মায়ের বিচার করতে, না পেরেছে স্ত্রীর বিচার করতে, নির্দ্বিধায় দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, কারণ মায়ের বিচার তো করা যায় না। আমি স্পষ্ট ভাষায় বলতে পারি, পলাশ সাহার মায়ের সবচাইতে বেশি অপরাধ ছিল। বিয়ের দিন থেকে শুরু করে যেদিন লগ্ন আশীর্বাদ করবে, সেদিন পলাশ সাহার মা চতুর্থ তলায় বসে আছেন, পুত্রবধূকে আশীর্বাদ করতে নামেনি, কারণ দেরিতে এসেছেন। আশীর্বাদ করতে নামতে বলাতে তিনি বলে বসেন যে আশীর্বাদ করতে পারবো না, এত দেরিতে কেন আসলো? এই হলো পরিস্থিতি। আর তখন থেকেই সে বলে আসতো, এই মেয়ে তার ছেলের বউ হওয়া তো দূরের কথা, কাজের মেয়ে হওয়ার যোগ্যতা রাখে না। আর ভাই, একটা জিনিস দেখেছেন, সোশ্যাল মিডিয়ার সামনে পলাশ সাহার মা কিভাবে কথা বলছে আর কিভাবে খাওয়া দাওয়া করছে। আপনার যদি একটা পোষা পালিত পাখিও যদি মারা যায়, 2 দিন আপনি অনাহারে থাকবেন, শোকে খেতে পারবেন না। কিন্তু এদিকে আপনার সন্তান মারা যাওয়ার পরে আপনি নির্দ্বিধায় খাওয়া দাওয়া করছেন, সুন্দরভাবে চলছেন, আপনার কোনো চিন্তা নাই, না আছে কোনো টেনশন, না আছে কোনো চিন্তা। পলাশ সাহার মা তার কথাবার্তা অনুযায়ী সে তার পুত্রবধূকে মারধরও করেছেন, এবং কি ছেলে যখন ডিউটিতে বাহিরে যাচ্ছিল, বাইরে যাওয়ার সময় পুত্রবধূকে টাটা দিয়েছিল, আর সেটা নিয়েও পলাশ সাহার মায়ের বাধা এবং দ্বিধাদ্বন্দ্ব। সে কেন টাটা দিল? ছেলে তার বউকে টাটা দেবে, ছেলে তার বউকে হাগ দেবে, ছেলে তার বউকে কিস করবে, এটাতে তার মায়ের কি সমস্যা? তাহলে ছেলে বিয়ে করালেন কেন? প্রশ্ন আমার এখানে। একজন মানুষকে যন্ত্রণা দিতে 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 মৃত্যু পর্যন্ত নিয়ে গেছে। স্বাচ্ছন্দ্যময় একটি জীবন, সাজানো গুছানো সংসার, সুন্দর একটি লাইফ, গড়া একটা ভবিষ্যৎ সুন্দর, তার কোনো বাধা নেই, তার কোনো পিছুটান নেই, না আছে চিন্তা, না আছে কোনো টেনশন। সেই মানুষটা নিজের লাইসেন্স করা যে সরকারি জিনিসটা আছে সেটা দিয়ে নিজের হৃৎপিণ্ডকে ফুটো করে দেয়। কতটা বাধ্য হলে, কতটা বিষাক্ত লাগলে নিজের জীবনটাই মানুষটা এমন করতে পারে। আসলে এই জিনিসটা এভাবে ছেড়ে দেওয়া উচিত হবে না। আমি অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করব, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা তদন্ত করেন। বউ হলে বউ, মা হলে মা, যে সঠিক অপরাধী, যে এই মানুষটাকে মৃত্যুর দ্বার প্রান্তে যেতে, এই সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে বাধ্য করেছে, তাদেরকে সাজার আওতায় আনেন। আমরা প্রত্যেক মায়ের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এই ধরনের এরকম টক্সিক মন মাইন্ড থেকে বেরিয়ে আসেন, এই সমস্ত চিন্তাভাবনা থেকে বেরিয়ে আসেন। ছেলেকে বিয়ে করাবেন, ছেলে তার বউকে ভালোবাসবে, একান্ত সময় দিবে, ঘুরতে যাবে, হানিমুনে যাবে, এটাই তো তাদের সময়, এটাই তো ভালোবাসা। আপনি কি চান না আপনার ছেলে আপনার পুত্রবধূকে নিয়ে একটু সুখে থাকুক, একটু ভালো থাকুক, তার মেন্টালিটিটা পরিষ্কার থাকুক, ক্লিন থাকুক, সে মানসিকভাবে সুস্থ থাকুক, এটা কি আপনি চান না? কেন আপনার কাছে এগুলো আপনাদের চোখে খোঁচা লাগে যে ছেলে লক্ষ লক্ষ টাকা বউয়ের পিছনে খরচ করে ফেলতেছে? আপনি তো কিছুদিন পরে মারা যাবেন, আপনার ছেলের সকল কষ্টে উপার্জিত টাকাই তো ওই স্ত্রী এবং সন্তানের জন্য। আপনার কেন এত মাথা ব্যথা? আপনি কেন ওই পুত্রবধূটাকে মেয়ে হিসাবে গ্রহণ করে আপনি তার সাথে বসবাস করতে পারছেন না? মেয়ে ওই এসিপি পলাশ সাহার স্ত্রী দৌড় দিয়ে এসে দরজা খুলতো, এটা অপরাধ, তার মা খুলবে। তার শ্বশুর বাড়ি থেকে ডাল রান্না করে পাঠাইছে, সেটা খুব স্বাদ হয়েছে, ছেলে বলেছে ডাল রান্নাটা খুব স্বাদ হয়েছে, সেটাও অপরাধ। মাকে জিজ্ঞেস করে এই পলাশ সাহার পুত্রবধূ তার শাশুড়িকে জিজ্ঞেস করে এর জন্য ডাল রান্না করেছে স্বামীর জন্য খুব মজা করে, বউকে বলেছে বউ ডালটা খুব মজা হয়েছে, সেটাও অপরাধ। সেই ডালটি এসিপি পলাশ সাহার মা ফেলে দিয়েছেন। আমি রানলে মজা হয় না, বউ রানলে মজা হয়। আর বউ রানলে তো মজা হবে, সারা জীবন তো বউর রান্নাই খাবে। আপনার রান্না খেয়ে তো বড় হয়েছে, কখনো তো আপনাকে বলেনি আপনার রান্নাটা মা খারাপ হয়েছে। আসলে আমরা কনফিউজড। ভিডিওটি শেয়ার করুন, আপনাদের মতামত জানাবেন। আমরা চাই না আর কোনো মা এবং বউয়ের কারণে একটা ছেলে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়।